দর্শকবিন্দু ও খামারি ভাই বন্ধুরা, আসসালামু আলাইকুম। খামার বাড়ি ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে জানাই আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আল্লাহর অশেষ রহমতে আমরাও ভালো আছি। এই যে আমাদের গারলগুলা দেখেন খাচ্ছে, মাশাআল্লাহ দিলে আমাদের গারলগুলো খুব সুন্দর আছে। তো আজকের যে টপিকটা রাখছি সেই টপিকটা হলো যে আপনার কৃমিনাশকের জন্য কৃমিনাশকটা কিভাবে করাবেন। তো আমরা যেভাবে করি সেটাই জানাবো। আর সেই সাথে যারা আমাদের ভিডিও দেখতেছেন অবশ্যই একটা লাইক দিয়ে ভিডিওটা দেখা শুরু করবেন। তারপর আপনার সুন্দর একটা মন্তব্য করবেন, সাবস্ক্রাইব করবেন। সাবস্ক্রাইব করার পরে বেল নোটিফিকেশন আইকনটি অল অপশন করে দিবেন, তাহলে আমাদের তথ্যমূলক ভিডিও আপলোড করার সাথে সাথে আপনার মোবাইলে নোটিফিকেশন চলে যাবে। আর যারা গাড়ল কিনতে ইচ্ছুক আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে অথবা ডেসক্রিপশন বক্সে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, অথবা আমাদের যে ডেসক্রিপশন বক্সে ঠিকানা দেওয়া আছে ২৩ নং জোরভিটা, ত্রিমোহনী, খিলগাঁও, ঢাকা, এই ঠিকানায় চলে আসবেন। ইনশাআল্লাহ খুবই ভালো মানের গাড়ল পাবেন, দেখে শুনে সুস্থ সবল গাড়ল কিনে নিয়ে যাবেন। তো যে বিষয়টা কথা বলতে চাচ্ছি, গাড়লের মূল অসুখ হলো কৃমি। এই কৃমিটাকে যদি আপনি নিয়ন্ত্রণ করতে পারেন তাহলে গাড়ল আপনার সবসময় সুস্থ সুন্দর থাকবে। তো আমরা যে কাজটা করি কৃমিনাশকের, আমরা আজকে যদি কৃমিনাশক দেই, কৃমিনাশকের পরের দিন থেকে আমরা লিভার টনিক ৫ থেকে ৭ দিন খাওয়াবো। প্রতিটাকে ২০ ml করে আমি লিভাপ্লেক্স লিভার টনিক খাওয়াই পপুলার ফার্মাসিউটিক্যালের। আর কৃমির ওষুধগুলা যেটা আমরা করি সেটা হলো যে এবার যদি আমরা মানে লিভানিট খাওয়াই, লিভানিট কৃমির ওষুধ, তারপরের বার দিব হেলমেক্স। হেলমেক্সটা ওটাও মনে করেন আপনার কৃমির ওষুধ। আর কৃমির ওষুধ যখনই দিবেন মনে রাখবেন যে কৃমির ওষুধ যেদিন খাওয়াবেন তার পরের দিন থেকেই ৭ দিন অথবা ১০ দিন মানে লিভার টনিকটা খাওয়ানোর চেষ্টা করবেন। লিভার টনিকের কাজ হলো যে এই কৃমি যদি ওর ভিতরে কোনো অংশ ক্ষত করে থাকে সেই জায়গাটাকে রিপেয়ার করবে। প্লাস লিভার টনিকের ভিতর কতগুলো এনজাইম আছে, যেটা হলো যে কৃমিনাশক করানোর পর ক্ষুধা মন্দা একটা ভাব আসে, সেই ক্ষুধাটা বাড়ায় দিবে। তারপরে হলো যে আপনার এই কৃমিনাশকের ভিতর কিছু ভিটামিন আছে যেগুলো শরীরের বিভিন্ন জায়গায় বিভিন্নভাবে কাজ করবে।
তো এটা হলো লিভার টনিকের হিসাব। তো আমরা যেভাবে কৃমিনাশক করাই, আজকে যদি লিভার টনিক খাওয়াই, মানে লিভানিট ট্যাবলেট খাওয়াই, ঠিক 1 বছর পরে আবার এই লিভার টনিক আসবে। তার কারণ আমরা প্রতি 2.5 মাস পর পর 4 রকমের কৃমিনাশক করাবো। যেমন আপনার লিভানিটের ঠিক 2.5 মাস পরে আমরা খাওয়াবো হেলমেক্স, হেলমেক্সের ঠিক 2.5 মাস পরে দিব নাইট্রক্স, যেমন নাইট্রক্স এ ভেট দিই আমি একমি কোম্পানির। তারপরে মনে করেন আবার দিব এলটিজল ভেট, তারপরে মাঝে মধ্যে দিব হলো আপনার এন্ডেক্স, মানে বিভিন্ন রকমের কৃমিনাশকগুলা আমরা দিব। তার কারণ বাংলাদেশে এমন কোনো কৃমিনাশক নাই যে কৃমিনাশক ব্যবহার করলে সবগুলা কৃমি মারা যাবে, এরকম কোনো কৃমিনাশক নাই। যেমন লিভানিটে এক কৃমি মারা যাবে, হেলমেক্সে আর এক রকমের কৃমি মারা যাবে, তারপর নাইট্রক্সে কলিজা কৃমি মারা যাবে, এলটিজল ভেটে আরেক রকম কৃমি মারা যাবে, এন্ডেক্স বা আরও বিভিন্ন রকমের কৃমিনাশক আছে ওগুলাতে আরেক রকম মারা যাবে। তো এরকম আমরা করি যে এই কৃমিনাশকগুলা এইভাবে করি। আর আরও কৃমি আছে গারলের, এটা হলো চামড়ার নিচের জন্য, তারপর আটালির জন্য। এটা প্রতি 4 মাস অন্তর অন্তর আমরা এই ভার্মিক মানে আইভারমেকটিন গ্রুপের আপনার ইয়াগুলা আপনার ইনজেকশন করি, যেটা আপনার 4 মাস অন্তর অন্তর করে দিই। তাহলে দেখবেন চোখ দিয়ে পানি পড়া বন্ধ হয়ে যাবে। মানে চোখের নিচে কৃমি হয়, কৃমি হওয়ার কারণে দেখবেন চোখ দিয়ে পানি পড়ে, অনেক সময় চোখ ঘোলা হয়ে যায়। তো যখন চোখ দিয়ে পানি পড়বে বা চোখ ঘোলা হয়ে যাবে তখন সিবোডেক্স একটা ড্রপ আছে, ওইটা দিবেন। আর হলো ভার্মিক ইনজেকশনটা করে দিবেন। ভার্মিক ইনজেকশনটা যদি করে দেন, এই যে দেখেন লোম ভরা শরীর, এগুলার ভিতরে উকুন, আটালি, চামড়া নিচের কৃমি, তারপর হলো আপনার ফুসফুসের কৃমি, ভার্মিকের কিন্তু এই কাজটা করবে। তো এরকম আমরা প্রায় সারা বছরে 5 থেকে 6 রকমের কৃমিনাশক ব্যবহার করব। যদি আর একটা জিনিস হলো যে আপনার কৃমিনাশক এমন একটা জিনিস যে আপনার পরিমাণের থেকে একটু বেশি হলে সমস্যা নাই, আর যদি অতিরিক্ত বেশি হয় তাহলে অনেক সময় মারা যায় গারল। তবে হ্যাঁ, সবসময় যেখান থেকে আপনি কৃমিনাশক কিনবেন, কতটুক প্রয়োগ করবেন, কত কেজি লাইভ বডি ওয়েটের জন্য কতটুক ব্যবহার করবেন, এটা অবশ্যই জেনে নেবেন, ভালো করে জেনে নেবেন।
তার কারণ হলো কৃমিনাশকটা কিন্তু খুব ডেঞ্জারাস একটা জিনিস। যদি কম হয়, পরিমাণে কম হয়, তাহলে কৃমির কাজ করবে না। কিছুদিন পরে দেখবেন ত্রুটি ফুলে যাবে, গাড়ল শুকায় যাবে। আপনি মনে করতেছেন কৃমিনাশক করাইছেন, কিন্তু আসলে সে কৃমিনাশকটা হয়নি পরিমাণে কম হওয়ার কারণে। পরিমাণের থেকে সামান্য একটু বেশি হোক, কম না হয়। কম হলে একটা কৃমিও মারা যাবে না। এই জিনিসটা সবসময় মাথায় রাখবেন। আর এই যে আমি যে কৃমিনাশকগুলোর কথা বলছি, অবশ্যই মানে ঠিক ২.৫ মাস পর পর অথবা ৩ মাসের ভিতরে, ২ থেকে ৩ মাসের ভিতরে আপনি সবসময় কৃমিনাশকটা করাই দিবেন। আর এই কৃমিনাশকটা যেদিন করাবেন তারপরের দিন থেকে ৫ থেকে ৭ দিন লিভার টনিক খাওয়াবেন। তাহলে ইনশাল্লাহ দেখবেন আপনার গাড়ল সুস্থ সবল সুন্দর থাকবে। আর না হলে দেখা গেল যে আপনার যদি কৃমিনাশক ঠিকমতো না হয়, তখন আপনার ওই যে ফুসফুসের ফুটো করে দেয়, ফুটো করার কারণে লিভার সিরোসিস হয়। লিভার সিরোসিস হলেই মনে করেন আপনার পাতলা পায়খানা, তখন গাড়লগুলোকে বাঁচানো কঠিন হয়ে যায়। তো সবসময় একদম পরিমাণ মতো আপনার গাড়লটা খাওয়ার, গাড়লকে কৃমিনাশক খাওয়ানোর বা কৃমিনাশক করানোর চেষ্টা করবেন, তাহলে ইনশাল্লাহ গাড়ল ভেড়া আপনার সবসময় সুস্থ থাকবে। তো এই বলে শেষ করছি। যারা এখনও আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেননি, অবশ্যই সাবস্ক্রাইব করায় দিবেন, বেল নোটিফিকেশন আইকনটি অল অপশন করে দিবেন। এই বলে শেষ করছি। আল্লাহ হাফেজ।